First impression is your last impression, এই লাইনটা প্রত্যেকেই শুনেছে, কিন্তু সত্যিটা হলো যদি আপনি কোনো একটি জায়গায় যান তাহলে মানুষ প্রথমে আপনার পোশাক এবং আপনার চেহারা দেখেই আপনাকে বিচার করে। পোশাক তো আপনি হয়তো ভালো পরে নিতে পারবেন, কিন্তু যদি আপনার চেহারাতে দাগ থাকে, ব্রণ থাকে, তাহলে মানুষ আপনার সঙ্গে কথা বলা তো দূরের কথা, আপনার চেহারা দেখতেও পছন্দ করবে না। আজকের দিনে প্রতিটা মানুষই নিজেকে সুন্দর দেখাতে চায়, আর এই কারণেই সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো তাদের অ্যাপ্লিকেশনের মধ্যে ফিল্টার অপশন নিয়ে এসেছে। আর কিছু মানুষ কসমেটিক প্রোডাক্টের সাহায্যে নিজের চেহারার দাগগুলো লুকিয়ে রাখে, কিন্তু এই সব কিছু হলো temporary solution. Social media filter এবং কসমেটিক প্রোডাক্ট থেকে পাওয়া সৌন্দর্য বেশি দিন পর্যন্ত থাকে না। এছাড়া কিছু মানুষ অ্যাডভার্টাইজমেন্ট এবং অফার দেখে অনেক দামি দামি কসমেটিক প্রোডাক্ট কিনে নেয়, আর তারা এটা একবারও ভাবে না কোনো একটি অ্যাডভার্টাইজমেন্ট দেখে নেওয়ার সিদ্ধান্ত তাদের হেলথ এবং ওয়েলথের জন্য ভালো হবে না। কারণ বাজারে বিক্রি হওয়া অনেক প্রোডাক্টের মধ্যে অনেক রকমের কেমিক্যাল থাকে যা আপনার স্কিনকে ড্যামেজ করতে পারে, আপনার হেলথ খারাপ করতে পারে, আর এরপরে আপনার স্কিনের ট্রিটমেন্ট করাতে গিয়ে আপনার অনেক টাকা খরচ হয়ে যেতে পারে। আর এই সব কথা মাথায় রেখেই আমি আপনাদের জন্য অনেক রিসার্চ করেছি, আর সেখান থেকে আমি কিছু স্কিন ট্রিটমেন্ট সম্পর্কে জানতে পেরেছি যেগুলো আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদের ওই স্কিন ট্রিটমেন্টগুলো সম্পর্কে বলি। Number one, lemon treatment. এর জন্য আপনার প্রয়োজন হবে কেবলমাত্র একটি লেবু এবং দু চামচ জল। আর এটাকে ব্যবহার করাও খুবই সহজ। লেবুর রসের মধ্যে জল মিশিয়ে সেটাকে আপনার চেহারাতে লাগাতে পারেন, আর কিছু সময় অপেক্ষা করে আপনি আপনার চেহারা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। লেবু আমাদের চেহারার জন্য খুবই ভালো একটি উপাদান। লেবুর মধ্যে ব্লিচিংয়ের গুণ থাকে, আর এই কারণেই অনেক কসমেটিক প্রোডাক্টের মধ্যে এই লেবু ব্যবহার করা হয়। এছাড়া আপনাকে একটি কথা খেয়াল রাখতে হবে, চেহারাতে লেমন ওয়াটার লাগানোর পরে আগামী কয়েক ঘন্টা পর্যন্ত আপনি রোদে যাওয়া থেকে দূরে থাকবেন, কারণ লেবু কিছু সময়ের জন্য আমাদের স্কিনকে অনেক বেশি সেন্সিটিভ করে তোলে। তাই আপনাকে কিছু সময়ের জন্য সানলাইট থেকে দূরে থাকতে হবে। নাম্বার টু, হলদি, বেসন এবং দইয়ের পেস্ট। এর জন্য আপনাকে এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ, দু চামচ বেসন এবং দেড় চামচ দই নিয়ে এগুলোকে ভালোভাবে মিক্সড করে একটি পেস্ট তৈরি করতে হবে। আর এরপরে আপনি এই মিশ্রণটাকে ফেস প্যাকের মতো ব্যবহার করতে পারেন। এটাকে আপনি আপনার চেহারাতে লাগাবেন এবং পনেরো মিনিট শোকাতে দেবেন, আর পনেরো মিনিট পরে আপনি আপনার চেহারা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। প্রাচীন কাল থেকে এই হলুদকে মানুষ মেডিসিন হিসাবে ব্যবহার করে এসেছে। হলুদ আপনার চেহারাতে glow নিয়ে আসতে সাহায্য তো করেই, এছাড়া এটা আপনার স্কিন থেকে সমস্ত রকমের ব্যাকটেরিয়া দূর করতেও সাহায্য করে। অনেক বড় বড় কসমেটিক ব্র্যান্ড তারা তাদের প্রোডাক্টের জন্য এই হলুদ ব্যবহার করে। আর এখান থেকে আপনি তো এটা নিশ্চয়ই বুঝতে পারছেন হলুদ আমাদের স্কিনের জন্য কত ভালো।
তিন নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন পড়বে কাঁচা দুধ এবং পরিষ্কার তুলো। আপনাকে চার চামচ কাঁচা দুধ নিতে হবে আর আপনি তুলো ওই কাঁচা দুধে ভিজিয়ে নিয়ে আপনার চেহারা পরিষ্কার করবেন। আর এরপরে আপনি দশ মিনিট বিশ্রাম করবেন। আর এরপরে আপনি পরিষ্কার জল দিয়ে নিজের চেহারাটা ধুয়ে নেবেন। আর যদি আপনি কাঁচা দুধ জোগাড় না করতে পারেন তাহলে আপনি মিল্ক পাউডারের পেস্ট তৈরি করে সেটাকে আপনি স্কিনে লাগাতে পারেন। আর কিছু সময় পরে আপনি আপনার চেহারা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। কিছু মানুষের স্কিন আবহাওয়া পরিবর্তন হলে শুষ্ক হয়ে যায়, তাদের জন্য এই পদ্ধতিটা খুবই কার্যকরী। এছাড়া দুধ আপনার চেহারার দাগ দূর করতেও সাহায্য করে। চার নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন পড়বে দু চামচ বেসন, তিন চামচ টমেটো রস এবং এক চামচ গোলাপ জল। সবার আগে এই তিনটি জিনিসকে একত্রে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। এরপরে এই পেস্ট আপনার চেহারাতে লাগিয়ে নিতে হবে আর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আর যখন আপনি দেখতে পাবেন পেস্ট সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে, তখন আপনি ঠান্ডা জল দিয়ে চেহারা ধুয়ে নেবেন। পাঁচ নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন পড়বে দুই চামচ বেসন, হাফ চামচ হলদি এবং দুই থেকে তিন চামচ মধু। আর এই সব কিছু মিশিয়ে একটি পেস্ট তৈরি করতে হবে। এরপরে আপনি এই পেস্ট আপনার চেহারার উপরে লাগাবেন আর কিছু সময়ের জন্য রেখে দেবেন। আর পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পরে নিজের চেহারা জল দিয়ে ধুয়ে নিতে হবে। বেসন ইনস্ট্যান্ট ফেয়ারনেস এজেন্ট হিসাবে কাজ করে। এছাড়া এটা আপনার চেহারার অতিরিক্ত তেলকেও শুষে নেয়। ছয় নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন পড়বে অ্যালোভেরা। অনেক রিসার্চ এটা দেখা গেছে চেহারাতে অ্যালোভেরা লাগালে এটা স্কিনের অনেক সমস্যার সমাধান করতে পারে। যদিও এই অ্যালোভেরা গাছ আপনি আপনার বাড়ির চারপাশে পেয়ে যাবেন, কিন্তু যদি আপনি না পান তাহলে আপনি বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে নিতে পারেন। অ্যালোভেরা ব্যবহার করাটা অনেক সহজ। আপনি অল্প একটু অ্যালোভেরা আপনার হাতে নেবেন আর এরপরে আপনি সেটাকে চেহারাতে মাসাজ করবেন। আর এরপরে আপনি পনেরো মিনিটের জন্য সেটাকে শুকাতে দেবেন। আর এরপরে আপনি ঠান্ডা জল দিয়ে চেহারা ধুয়ে নেবেন। অ্যালোভেরার মধ্যে অ্যালজিন কম্পাউন্ড থাকে, যাকে ন্যাচারাল হোয়াইটিং এজেন্ট মনে করা হয়। অ্যালোভেরা আমাদের স্কিনকে সতেজ তৈরি করে। সাত নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন পড়বে মুলতানি মাটি। যদিও মুলতানি মাটি চেহারাতে চমক নিয়ে আসার জন্য অনেক বেশি পপুলার, কিন্তু যদি আপনি এর সঙ্গে গোলাপ জল মিশিয়ে ব্যবহার করেন তাহলে রেজাল্ট আপনি দ্বিগুণ দেখতে পাবেন। আর এই পেস্ট তৈরি করার জন্য আপনাকে দু চামচ মুলতানি মাটি নিতে হবে এবং তিন চামচ গোলাপ জলের সঙ্গে সেটা মিশিয়ে নিতে হবে। আর এই পেস্ট আপনাকে আপনার চেহারাতে লাগাতে হবে। আর এরপরে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করবেন। আর যখন আপনার এমন অনুভব হবে যে আপনার চেহারার স্কিনটা অনেক টাইট হয়ে গেছে, তখন আপনি ঠান্ডা জল দিয়ে নিজের চেহারা ধুয়ে নিতে পারেন। যাদের স্কিন অনেক বেশি অয়েলি এবং যাদের চেহারাতে সবসময় পিম্পল দেখা যায়, তাদের অবশ্যই এই মুলতানি মাটি ব্যবহার করা দরকার, কারণ এটা স্কিনের অতিরিক্ত অয়েলগুলোকে শুষে নেয় আর স্কিনকে একটি ন্যাচারাল গ্লো দেয়। আট নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন হবে মধু। আপনাকে একটি পাত্রে মধু এবং হলদি মিশিয়ে নিতে হবে আর একটি পেস্ট তৈরি করতে হবে। আর এই পেস্ট চেহারাতে লাগিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। আর যখন এটা শুকিয়ে যাবে তখন আপনি আপনার চেহারা অল্প গরম জল দিয়ে ধুয়ে নেবেন। মধু স্কিনকে সতেজ রাখে আর এর সঙ্গে হলুদ মিশিয়ে দেওয়ার ফলে এটা স্কিনের গ্লোকেও বাড়িয়ে তোলে।
নয় নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন হবে চন্দন। প্রাচীনকাল থেকেই চন্দনকে কপালে তিলক দেবার জন্য ব্যবহার করা হয়। আর এখান থেকে আপনি এটা তো বুঝতে পারছেন আমাদের পূর্বপুরুষরাও চন্দনের গুরুত্বটা জানত। বর্তমানে স্কিন প্রবলেমটা খুবই সামান্য একটি ব্যাপার হয়ে গেছে, আর এর পিছনের একটি বড় কারণ হলো বেড়ে চলা পলিউশন। চন্দন আমাদের স্কিনের পলিউশন দ্বারা হওয়া ক্ষতি থেকে বাঁচিয়ে রাখে আর আমাদের স্কিনকে গ্লোয়িং এবং হেলদি তৈরি করে। এছাড়া চন্দন আমাদের স্কিনকে ঠান্ডা রাখে এবং স্কিনের সফটনেস মেনটেন করে রাখে। এক চামচ চন্দন পাউডারের সঙ্গে যদি এক চামচ বেসন এবং এক চামচ দুধ মিশিয়ে দেওয়া হয় তাহলে এটা আপনার স্কিনকে আরও বেশি হেলদি এবং গ্লোয়িং তৈরি করতে পারে। আপনাকে কেবল এই পেস্ট আপনার চেহারাতে লাগিয়ে নিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, আর এরপরে আপনি ঠান্ডা জল দিয়ে আপনার চেহারা ধুয়ে নেবেন। দশ নম্বর পদ্ধতির জন্য আপনার প্রয়োজন হবে চালের আটা। অনেক রিসার্চ এটা দেখা গেছে চাল ন্যাচারাল স্কিন হোয়াইটনিং এজেন্টের মতো কাজ করে, আর এই কারণেই আপনি চালের আটা দিয়ে স্কিন ট্রিটমেন্ট করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন পড়বে এক চামচ চালের আটা, অর্ধেক চামচ হলদি এবং অল্প একটু গোলাপ জল। আর এই সব কিছুকে একত্রিত করে একটি পেস্ট তৈরি করতে হবে, আর এই পেস্ট আপনাকে আপনার চেহারাতে লাগিয়ে নিতে হবে। আর দশ থেকে পনেরো মিনিট পরে আপনাকে আপনার চেহারা ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিছু সহজ পদ্ধতি যার সাহায্যে আপনি আপনার চেহারার সৌন্দর্যটা বাড়িয়ে তুলতে পারবেন। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা কাজের কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.